আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ঘাড় বাঁকা ছবি কিভাবে সোজা করে আমরা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করব। অনেক টাইমে আমাদেরকে কাস্টমারে মোবাইলের মাধ্যমে ছবি তুলে আনে, দেখা যাচ্ছে যে অনেকের ঘাড় বাঁকা থাকে। তো আমরা এই কাজগুলি খুব সুন্দরভাবে করতে হয়, যেহেতু ঘাড় বাঁকা, আমরা এই ঘাড় বাঁকাকে সোজা করে আমরা একটা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিওটা শুরু করতেছি। তো আমরা এখন আপনাদেরকে আমি প্রথম থেকে আমি দেখাচ্ছি। আমি ছবিটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমি ছবিটি যে ড্রাইভে রাখছি আমি সেখান থেকে ছবিটি নিয়ে আসব। তো আমি আমার ডেস্কটপ ফোটারে আমি রাখছি, আমি এখান থেকে আমি নিয়ে আসতেছি। এখানে ছবিটা সিলেক্ট করে আমরা ওপেনে দিব, আমাদের ছবিটা চলে আসবে আমাদের সামনে। তো আমাদের সামনে এখন এইভাবে আসছে। এখন আমরা এই ছবিটাকে আমরা সোজা করতে হবে। তো আমরা তার জন্য আমরা ইমেজে যাব, তারপরে আমরা যাব কোথায়, রোটেট ক্যানভাস। এখানে আমরা 190 ডিগ্রি দিয়ে দিব, তাহলে আমাদের ছবিটি সোজা হয়ে যাবে এইভাবে। এখন আমাদের কাজ করতে হবে কিভাবে আমরা ছবিটার ঘাড়, এই ছবিটার ঘাড় দেখতেছেন আপনারা বাঁকা, তো আমরা এই ঘাড় বাঁকাটা আমরা এখন কি করব, সোজা করব। তো সোজা করার জন্য আমরা ছবিটা একটু বড় করে নিই। বড় করে নেওয়ার পর আমরা প্রথমত ছবিটি যতটুকু পরিমাণ ঘাড় বাঁকা আছে আমরা অতটুকু পরিমাণ আমরা আগে সিলেক্ট করে নিব। তার জন্য আমরা এখানে আমরা লেজো টুলটা সিলেক্ট করব। লেজো টুলটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে আমরা শুরু করব ছবিটির কাজ। মাউসের বাটন চেপে ধরে আপনারা এভাবে আপনারা সিলেক্ট করে নেবেন, যতটুকু পর্যন্ত আপনারা মাথা যতটুকু পর্যন্ত আছে ততটুকু পর্যন্ত আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর যেখান থেকে শুরু করছি আমরা ওই পর্যন্ত এনে আমরা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর আমাদের সামনে এরকম হয়ে যাবে। এরকম হওয়ার পর আমরা এখন কি করব, কিবোর্ডের কন্ট্রোল টি প্রেস করব। প্রেস করলে এটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তো আমাদের সামনে দেখতেছেন এখানে এই যে এখানে একটা ঘর, মানে একটা ঘর তৈরি হবে এটার উপরে। তো আমরা মাউস যখন পাশে রাখবো তখন আমরা এই মানে তীর চিহ্নের মতো এটা বাঁকা থাকবে। তো আমরা মাউসটাকে চেপে ধরে যতটুকু পরিমাণ আমাদের সোজা প্রয়োজন অতটুকু আমরা সোজা করবো। দেখতেছেন আমাদের ছবিটা সোজা হয়ে যাচ্ছে, মানে যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু আপনারা নেবেন। আমার মনে হয় এই পর্যন্ত আমার সোজা হয়েছে। তো আমরা এখন কি করব, আমাদের ওই যে ঘাড়ের যে কলার আছে কলারে আমরা মিলাতে হবে। তো আমরা সেজন্য আমরা কিবোর্ডের অ্যারো বাটনে ক্লিক করে আমরা এভাবে এভাবে আস্তে আস্তে নিয়ে আসব। দেখুন আমাদের ছবিটা কত সুন্দরভাবে মিলতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং কোনো কিছু স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা অনেক কিছু মিস্টেক করে ফেলবেন। তো দেখুন আমি গাটা মিলাই দিছি। তো আমার কাছে মনে হচ্ছে আমার এই পর্যন্তই আমার এনাফ। তারপর আমরা কি করব, কিবোর্ডের এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে আমাদের ওই ঘরটা চলে গেছে। এখন আমাদের এখানে একটা ম্যাজিকের মতন একটা লাইন এখানে আঁকা বাঁকা আছে, এটা আমরা ডিসিলেক্ট করতে হবে। তো আমরা কন্ট্রোল ডি প্রেস করব, তাহলে আমাদের এটা চলে যাবে। চলে যাওয়ার পর আমাদের দেখুন কি সুন্দরভাবে আমাদের কাজটি মিলে গেছে। তো আমরা এই জন্য কি করতে পারি, এখন আমাদের এই যে দেখুন এখানে সাইডে এখানে বাড়তি অনেক দাগ আছে, এগুলো সব আমরা ক্লিন করতে হবে, মানে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। তো তার জন্য আমরা কি করব, আমরা এখানে আমরা ছবিটি আগে সেভ করে নেব। ছবিটি আগে আমরা সেভ করে নেব। এখানে সেভ এজ আছে, সেভ এজে যাবেন। যাওয়ার পর আমরা এখানে একটা নাম দিব, ধরেন আমি 03টা দিয়ে আমি সেভ করতেছি। ছবিটা সেভ হয়ে গেছে। এখন আমরা এই ছবিটা কেটে দিব। তারপর আমরা আবার ওই ছবিটা যেটা সেভ করছি ওটা আমরা নিয়ে আসবো। যেখানে আমরা ছবিটি 03টা দিয়ে সেভ করছি ওই ছবিটা আমরা এখান থেকে খুঁজবো। এই যে আমার ছবি, এটা ছবিটা চলে আসছে। আসার পর এখন আমরা পাসপোর্ট সাইজ ছবি করব। তার জন্য আমরা এখানে ক্রপ টুল আছে, ক্রপ টুলে ক্লিক করব। এখানে আমরা ওয়াইটে দিব 1.6 এবং হাইটে দিব 1.9। তারপর এখানে রেজলিউশন থাকবে 300, সবসময় 300 রেজলিউশনে কাজ করবেন। তো আমরা এখন এখান থেকে মাউসটা ড্র্যাগ করে আমরা ক্রপ করে নিব ছবিটা, যতটুকু পর্যন্ত আমরা নিব ততটুকু পর্যন্ত আমরা সিলেক্ট করব। আমি এই পর্যন্ত নিলাম, এখান থেকে এতটুকু নিলাম। তারপর আমি এন্টার প্রেস করব। দেখুন ছবিটা এখন বরাবর পাসপোর্ট সাইজের ছবি হয়ে গেছে। তো এখন আমরা এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমরা এখানে লেজার টুলের নিচে যে পলিগনাল লেজার টুল আছে আমরা এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ছবিটি এখন আমরা কেটে নেব ব্যাকগ্রাউন্ড। আমরা এইভাবে মাউস দিয়ে ড্র্যাগ করে করে ক্লিক করে করে আমরা যতটুকু পর্যন্ত আমরা নিব ততটুকু আমরা কাজ করব। আপনারা দেখতে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আস্তে আস্তে করলে আপনারা খুব সুন্দরভাবে ধীরে ধীরে কাজগুলো করবেন। যেহেতু আপনাদের কাস্টমারকে আপনারা সুন্দরভাবে ছবি দিতে হবে, তো আমি একটু দ্রুত করে নিই। তো আপনারা একটু, আমার হয়তো একটু পুরোটা ক্লিয়ার হবে না দ্রুত করার কারণে, তারপরে আমি যতটুকু পারি চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওটি দেখানোর জন্য। তো আমি দেখতেছেন আমি কাজগুলো করতেছি, আপনারা একটু অপেক্ষা করুন। আমাদের ফেসবুক একটা পেজ আছে, ওই পেজে আপনারা যদি ওই পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন।
তো আমরা যতটুকু নেওয়ার আমরা অতটুকু নিব, যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো, ফটোশপের মাধ্যমে কাজগুলি করতে হয়। আমরা এখান থেকে এই পর্যন্ত আমরা নিয়ে নিলাম। তারপর আমরা আবারও এখান থেকে ঘুরিয়ে আমরা যেখান থেকে শুরু করছি ওইখানে এনে আমরা একটা ডাবল ক্লিক করলে আমাদের মিলে যাবে। তো আমরা এখন এখানে ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা যে কোনো একটা কালার দিতে পারি, যেমন আমরা এই কালারটা দিলাম। তার দেওয়ার পর আমরা এখন কিবোর্ডের ডিলিট বাটন প্রেস করব। দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা কন্ট্রোল ডি বাটন প্রেস করে আমরা ডিসিলেক্ট করে দিলাম। এখন আমাদের দেখুন এখান দিয়ে সাদা রয়ে গেছে, এখান দিয়ে সাদা রয়ে গেছে। এখন আমরা এটাকে মিলে দিতে হবে। তার জন্য আমরা উপরে যে রেক্টেঙ্গেল টুল আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা এই জামার এতটুকু অংশ আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনারা কিবোর্ডের অল্টার চেপে ধরে আপনারা এদিকে আপনারা কন্ট্রোল প্লাস অল্টার চেপে ধরে আপনারা এদিকে নিয়ে এসে মিলিয়ে দিবেন। তারপর সেম কাজ এখানেও করবেন। আমরা এখান থেকে জামার কিছু অংশ আমরা নিলাম, নেওয়ার পর আমরা কন্ট্রোল অল্টার চেপে ধরে মাউস দিয়ে ড্র্যাগ করে আমরা এদিকে নিয়ে আসবো। দেখুন কি সুন্দরভাবে আমাদের মিলে গেছে। তা আমরা ছবিটি এখন আমাদের এখানে একটু উপরের দিকে আছে, তো এটা আমরা মিলানোর জন্য আমরা এখানে হালকা একটু ক্রপ করে নেব। এইভাবে ক্রপ করে আমরা এটা তারপরে ডিলিট বাটন প্রেস করব, আমাদের এটা সমান হয়ে যাবে। তারপর এই দিক দিয়ে একটু বাঁকা আছে, আমরা এখানে এতটুকু কইরা আবারও আমরা এখানে লাগিয়ে দিব। তারপর ডিলিট বাটন প্রেস। আমাদের ছবিটি খুব সুন্দরভাবে একটা পাসপোর্ট সাইজ ছবিতে পরিণত হয়েছে। দেখুন কত সুন্দরভাবে একটা পাসপোর্ট। তারপর আমরা ছবিটি কালার এবং এগুলো আরও সুন্দর করার জন্য কন্ট্রোল এম, কিবোর্ডের কন্ট্রোল এম বাটন প্রেস করলে আমাদের ক্রাফটসে নিয়ে যাবে। এখান থেকে আমরা একটু কালার দিয়ে দিতে পারি। দেখুন ছবিটা আর একটু স্মার্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই ফেসবুকটি ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন।